আমার বাড়ি হচ্ছে কাটওয়ে খালপাড়া। ও তো এখানে কি করতে এসেছ? খুব ভালো লেগেছে কা। তুই আদর ভাত দিলি ভালোই তো। আচ্ছা তো তোমাকে দুবাই ভাইটা বলল কেন এসেছিস? তো ভয় লেগে যায়। ভাতটা দাও তাই সব বলবো। ঠিক আছে চলো এই চলো। পেট ভরে ভাই। ও হ্যাঁ, না রে পেট ভরে যায়। ওখানে ভাত খাওয়া বাস উপরে থাক তুমি উঠে এসো।

বউকে আমি ফোন করে বললাম বৌরে আমার আর ভালো লাগছে না আমি কাল পরশুর মধ্যে বাড়ি চলে যাব বউ আমার বললো ঠিক আছে যদি ভালো না লাগে তাহলে তুমি কাল পরশুর মধ্যে বাড়ি চলে এসো তারপর তারপর আমি টিকিট কেটে নিলাম পাঁচ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমি বাড়ি পৌঁছে গেলাম বাড়ি এসে দেখে বাদ দিয়ে ফেলা তাই নাকি হ্যাঁ কাকে তারপর

আরো আছে হম বলো তখন আমি খুব চিন্তায় পড়ে গেলাম কাকা যখন বললাম অন্য ছেলে তোর বউকে নিয়ে চলে গেছে তখন আমি এখন আমি যাবো টেনশন করার গ্রাম খোঁজ করে কোথাও যদি গিয়ে থাকে সেখানে গেলে পাবি

না করে আমি বাই চাল লইব আমি ভালো ছেলে আমার বউ গিয়ে এমনি মাথায় গুলো কাট করে না برو এখান থেকে برو তুমি যাও করে আজকে খাবার দিতে বললে কি ভালো হইতো না ও না না যে শাকিমা তাই হবে কইলে বলবো নাই তাই যাও সব ফাইল তুমি কি আমার নাম জানলে আমার নাম ফাইল তো তো হ্যাঁ বোনা আমার নাম তো তুমি যাও আসি

আমি ওই দিকে গিয়েছিলাম ওইদিকে খুঁজে পেলাম না কাপড় দেখি তুমি দাঁড়িয়ে আছো আমি বুঝিয়ে দিলাম বেশ কি হয়েছে বলো যা হবার কি কি তুমি

有人。<laughs> <laughs>